এবার অদৃশ্য হয়ে জেরিকে ধরবো। অদৃশ্য হও।
এটা কি ভূত নাকি?
ভূত না, এটা তো টম।
আজ আর ভুল হবে না। ঘন্টাগুলো এখনই কাজে লাগবে।
ধরা পড়ে গেছো। এবার পুরো কার্টুন বানিয়ে দিলা।
ওরে বাবা, বইটা কোথায় গেল? এবার দেখাচ্ছি। ভুল হয়েছে। এইটা কেমন দুনিয়া?
আবার চেষ্টা করি। হ্যাঁ, উপস মন্ত্রটা গুলিয়ে গেল। এবার তুমি ছোট, আমি বড়। ও না, আবার সঙ্গে।
এই আলো বন্ধ হয় না কেন?
এবার তুই নিজেই বিপদে।
লেজ নড়ালি জাদু কাজ।
আবার ধোকা।
সুপার লেজ, সুপার মজা।
এবার আমি মাস্টার জাদুকর।
সাবধানে পড়ো।
এই।
জাদুবাদ, এখন বিশ্রাম।